সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনি যদি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে হোটেল ম্যানেজমেন্টের কোর্স করতে চান, তাহলেই আপনার জন্য এই ভিডিওটি। চলুন বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে যে সমস্ত ক্যান্ডিডেটরা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের জন্য বিশেষভাবে এই কোর্সটি, যেখানে হোটেল ম্যানেজমেন্ট কোর্স হয়তো সবাই জেনে গিয়েছো, হয়তো এই হোটেল ম্যানেজমেন্ট কোর্সে কিভাবে তোমরা আবেদন করবে বা কোথায় তোমরা আবেদন করলে ভালো হবে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওয়ে। এখানে রাজ্যের বিভিন্ন Institute of Hotel Management and Catering Technology BSc কোর্সের ভর্তির জন্য আবেদন করা যাচ্ছে। বিভিন্ন কলেজগুলিতে আপনাদেরকে নিয়োগ করে নেবে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের বোর্ডের মাধ্যমে। এখানে যদি পরীক্ষার সিলেবাসের যদি কথা বলা হয়, এখানে তোমাদের 50টি এমসিকিউ থাকবে, যেখানে ইংরাজিতে কিন্তু প্রশ্ন হবে, জেনারেল নলেজ থাকবে, লজিক্যাল রিজনিং থাকবে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে। এছাড়াও তোমাদেরকে জানানো হচ্ছে এই যে 50টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2 নাম্বার করে হবে। টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। এখানে তোমাদের সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তোমরা যদি ভুল করো তাহলে 0.25 তোমাদেরকে নেগেটিভ মার্কিংয়ে প্রশ্নের অ্যান্সারগুলো কাটা হবে। এবং সিলেবাস রাখা হয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণী অনুযায়ী। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা উচ্চ মাধ্যমিকে 45% নাম্বার পেয়ে পাশ করেছো তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এখানে 17 বছরের নিচে কিন্তু হলে তোমরা আবেদন করতে পারবে না, হোটেল ম্যানেজমেন্ট ভর্তি হতে পারবে না কিন্তু। এখানে তোমাদেরকে জানানো হচ্ছে আবেদন ফিস 500 টাকা, অনলাইনের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। 16 এপ্রিল শেষ তারিখ জানানো হয়েছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে wbjeeb.nic.in। Official website ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশানের লিঙ্ক থেকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত ইনফরমেশানগুলো দেখে নিতে পারবে। এখানে তোমাদের জানানো হয়ে গিয়েছে পরীক্ষার তারিখ 13ই জুলাই, পরীক্ষা হবে 11টা থেকে 1:30 পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। আশা করছি ভিডিওতে তোমাদের সমস্ত ইনফরমেশান দিয়ে হেল্পফুল হয়েছে হয়তো তোমাদের যদি এই ধরনের এছাড়াও যদি ইন্টারেস্টিং কোনো কোর্সের যদি আপডেট পেতে চাও, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে রাখতে পারো তুমি কী ধরনের কোর্সের কথা বলছো। অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো নেক্সট কোনো ভিডিওয় তোমার পছন্দ মতো কোর্সের। এখানে তোমাদের ভিডিওটাকে লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে তোমাদের যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয়, এবং তোমাদের জন্য কষ্ট করে আর্টিকেলগুলো গুছিয়ে গুছিয়ে লিখতে হয়েছে সম্পূর্ণ বাংলাতে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর তোমরা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট sumanjob.in এসে কিন্তু নিয়মিত তোমরা যদি সরকারি চাকরির কোনো আপডেট পেতে চাও, অবশ্যই এই আপডেটগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখন কোন জেলায় কোন চাকরির জন্য আবেদন চলছে সেই সমস্ত আপডেটগুলো উইথ তুমি পিডিএফও পেয়ে যাবে এই পদে যে যে চাকরিগুলোই নিয়োগ করে নেওয়া হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের যে চাকরিগুলো এবং সেন্ট্রালের যে চাকরিগুলো আছে সমস্ত চাকরির আপডেট কিন্তু তুমি আমাদের মেন অফিসিয়াল ওয়েবসাইটে এসেই দেখে নিতে পারবে। ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে পারো। এছাড়াও নিয়মিত যদি আপডেট পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।